হ্যালো বন্ধুরা, সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার কুকিং ভিডিওতে। আজকে দেখাবো আমরা আদিবাসীরা কিভাবে চালতা রান্না করি, আমার ভীষণ একটা প্রিয় রেসিপি। আর এই চালটা কাটার জন্য আপনার যদি বটিও না থাকে তাহলে আপনি খুব সুন্দরভাবে পিলার দিয়ে এরকম স্লাইস করে কাটতে পারবেন। চালটা কাটার পরে আমি এখন হচ্ছে আমাদের সিদল শুটকিটা আমি ছেঁকে দিচ্ছি পরিমাণ মতো করে। আর চালটা একটু ঝোল করে রান্না করলে ভালো লাগে। তারপর আমি এখানে হচ্ছে চিংড়ি শুটকি অ্যাড করব এখন। অনেকে আবার ছুরি শুটকি দিয়েও রান্না করে, বাট আমার কাছে ওটা ভালো লাগে না, তাই আমি সবসময় চিংড়ি শুটকি দিয়ে রান্না করি। আর এখানে পরিমাণ মতো করেই ঝাল মরিচ বাটা দিলাম। আর চালটা একটু ঝাল করে ভালো লাগে। তারপর হলুদ দিলাম, সরি প্রথমে লবণ আর এখন হলুদ দিলাম। এই তো আমাদের আর কোনো মশলাই লাগবে না, কোনো তেলও লাগবে না। তারপর এটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট পরে ফুটানোর পরে আমি এখন এটাকে মনে করলাম যে পারফেক্ট হয়ে গেছে ঝোলটা। সো আমি এখন কেটে রাখা চালতাগুলো এখন দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। এই যে একদম সুন্দর খুব ভালোভাবে স্লাইস হয়েছে, তাই না? সো কি দরকার এত টাকা খরচ করে বটি কেনার এখানে। তারপর আবার পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি রান্না করলাম। মাঝে মাঝে একটু এভাবে উল্টিয়ে দেখলাম হয়েছে কি না। তো আমার কাছে মনে হয়েছে হ্যাঁ ভালো হয়েছে। তারপর একটুখানি লবণ দিলাম। লবণের পরে আমি এখন একটু পেঁয়াজ দিলাম, এটা অপশনাল, আপনার চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর আমি এখানে আবার কাঁচামরিচের ফালি দিলাম, কেন জানি মনে হলো একটু ঝালটা কম হয়েছে তাই। তারপর আমি এখন লাস্টের দিকে এটা দিচ্ছি হচ্ছে চালের গুঁড়া বাটা। আর এই চালের গুঁড়া হচ্ছে আমি আগে থেকে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপর হামানদিস্তা বেটে এভাবেই দিলাম এবং সবশেষে ধনে পাতা দিলাম। তবে বিলাতি ধনে পাতা দিয়ে বেশি হচ্ছে চালতা তরকারি অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, আমার আজকের রান্না এতটুকুই পর্যন্ত। সবার কেমন লেগেছে আশা করি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড করব। ভালো থাকবেন।